গাড়ি কমন কিন্তু কালার আনকমন, একদম চমৎকার কালার একটা গাড়ি।
আনকমন, রাইট?
ইনশাল্লাহ দ্বিতীয় এক পিস মোমেন ভাই দেখাইতে পারবে না, রাস্তা এত ফ্রেশ।
না এই
এটা দুই হাজার দশের মডেল সুজুকি সুইফট ডিজায়ার, দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, বারোশো সিসি অকটেন ড্রিভেন একটা গাড়ি, Android monitor, seat cover, steering cover, একদম ফুললি রেডি করা একটা গাড়ি পাবেন আপনারা, এক টাকার কাজ নেই, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রিভেন একটা গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে এবং একদম টিন, একদম টিন বডি। দেখেন নতুন সিএনজি করা, ভিতরটা এখন পর্যন্ত কোনো কালার হয় নাই।
হুম
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ডকুমেন্ট আপডেট পাবেন, মালিকানা ফ্রি।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি চলে আসছি বিডি কার পয়েন্ট, আর আমার সাথে আছেন জাভেদ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোহন ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, লালে ভরপুর, লালে ভরপুর আলহামদুলিল্লাহ।
সব লাভ।
ঠিকানা বলবেন আপনাদের শোরুমে।
আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার সাত বাই এ, রোড নাম্বার দুই। সহজ ঠিকানা বলি, আমার ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যানের একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি বেড়িবাঁধে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাশাপাশি দুইটি শোরুম, আর দুইটি শোরুম মিলে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটি গাড়ি কালেকশন থাকে সবসময়। তবে আজকের ভিডিওতে আমরা পাঁচচল্লিশটি গাড়ি দেখাতে পারবো না, কারণ ভিডিও অনেক লং হবে। এই কারণে মাত্র নয়টি গাড়ি দেখাবো, কিন্তু নয়টি গাড়ি একদম বাছাই করা, আপনারা মার্কেট চ্যালেঞ্জিং কন্ডিশনে গাড়ি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। এবং মালিকানা ফ্রি অফারটা কি থাকবে ভাই?
মালিকানা ফ্রি হয়তো বা ভিডিও আপলোড হইতে হইতে ফ্রিটা চলেও যেতে পারে, এই কারণে বলে রাখি যে আপনারা যদি একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের ভিতরে আসেন, প্রত্যেকটা গাড়িতে আপনারা মালিকানা ফ্রি পাবেন। এর পরবর্তীতে আসলে কিন্তু মালিকানা ফ্রি থাকবে না।
থাকবে না, গাড়ির প্রাইস সেম থাকবে, মালিকানা ফ্রি থাকবে না। আজকে কি দিয়ে শুরু করবেন প্রথম?
আজকের ভিডিওতে সর্বপ্রথম যেহেতু ভাই প্রথমে লাল দিয়ে শুরু করছে, আমি শুরু করি লাল দিয়ে। এটা হচ্ছে সুজুকি রিক্স, সুজুকি রিক্স দুই হাজার বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসি, অল অপশন শুধুমাত্র গিয়ার একটা ম্যানুয়াল।
সুযোগ।
আপনার এক কথায় ওভার ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নেই। আপনারা শোরুমে এসে দেখে শুনে টেস্ট ড্রাইভ দিয়ে আপনার গাড়িটা নিতে পারবেন যতক্ষণ মন চায়। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল সিএনজি কনভার্সন করা, প্রত্যেকটা চাকা গাড়ির সাথে নতুন পাবেন। লুকিং এর কথা যদি বলি, একদম একশোতে একশো দিতে হবে, খুবই চমৎকার লুকিং এর গাড়ি, সিএনজি কনভার্সন করা এবং প্রত্যেকটা টায়ার কিন্তু গাড়ির সাথে নতুন অবস্থা আপনারা পেয়ে যাবেন। কোনো কাজ নেই, আপনারা শোরুমে আসার পরে যদি কোনো কাজ দেখাইতে পারেন, সেটা যত টাকার কাজই হোক আমরা করে দিব ইনশাল্লাহ। আর এই গাড়িটার আপনার ইঞ্জিন সাইডে যদি আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার আর একদম ফ্রেশ। আপনারা অ্যাক্সিডেন্টটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন এবং পেপারসে আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এই দুই বিষয়ে কোনো প্রবলেম থাকলে গাড়ি ফেরত। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকার সাথে মালিকানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালিকানা ফ্রি, হ্যাঁ
এরপর আরো একটা সুজুকির গাড়ি, খুবই চমৎকার এই গাড়িটার কন্ডিশন। এখন একটা বিষয় হচ্ছে, আপনারা বলেন যে ভাই সবই তো চমৎকার চমৎকার ফ্রেশ বলতেছেন, আমরা শুধু বলি না, আপনারা সরাসরি আসার পরে কথা কাজে মিল থাকলে তারপরে বলবেন। আরেকটা বিষয়, আমরা কোনো কাজ অবস্থায় আমরা কোনো গাড়ি বিক্রি করি না, আপনারা সরাসরি আসার পরে আমাদের রেডির পরেও যদি আপনারা কোনো কাজ থাকে সেটা করে দিব। এটা দুই হাজার দশের মডেল সুজুকি সুইফট ডিজায়ার, দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, বারোশো সিসি অকটেন ড্রিভেন একটা গাড়ি, Android monitor, seat cover, steering cover, একদম ফুললি রেডি করা একটা গাড়ি পাবেন আপনারা, এক টাকার কাজ নেই, Just buy and drive কন্ডিশনে আছে, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রিভেন একটা গাড়ি। দেখেন খুবই চমৎকার লুকিং একটা গাড়ি, ঢাকা মেট্রো খ তেরো সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা। এবং এই গাড়িটা কিন্তু ফুললি অকটেন ড্রিভেন একটা গাড়ি, মাল্টি কালার গাড়ি। ছাদে আপনারা ব্ল্যাক কালার পাবেন এবং ফুল বডিতে কিন্তু রেড কালার কম্বিনেশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি একত্রিশ জানুয়ারি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে যারা অল্প বাজেটের ভিতরে খুবই খুবই লাক্সারিয়াস গাড়ি খুঁজতেছেন, বাজেট অল্প, প্রাইভেটের মতো বাজেট, মানে কম মডেলের, কিন্তু এই গাড়িটা খুবই লাক্সারিয়াস। অপশনগুলো একটু বলি আপনাদেরকে। এটাতে আপনারা পেয়ে যাবেন cruise controller, auto cruise controller এবং পেয়ে যাবেন টিপট্রনিক গিয়ার, সিভিটি স্পোর্টস, আপনারা পেয়ে যাবেন স্লিপার সিট, তারপর রয়েছে আপনার প্রজেকশন হেডলাইট, একদম ওভার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
গাড়িটা যদি ইঞ্জিন সাইডটা আপনাদেরকে একটু দেখাই, শর্টে আমরা দেখাবো ইনশাল্লাহ। ভিআইপি লাইটের ব্যবহার করেছে এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা,
এবং ইঞ্জিন সাইডে যদি আপনাদেরকে দেখাই, দেখেন, আর এই অনেকজনে ভাবেন যে গাড়ি কি পার্টস অ্যাভেলেবেল, আপনারা এই ইঞ্জিনটার সাথে টয়োটা এক্সিও এলএমপি সব ইঞ্জিন কিন্তু সব সেম।
সেম, হ্যাঁ,
এবং ভিতরটা আপনাদেরকে দেখাই, দেখেন অরিজিনাল সেন্সর সহকারে কিন্তু গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন আপনারা। ভিতরে কিন্তু হিউজ স্পেস, প্রত্যেকটা সিট কিন্তু পিছনে দেওয়া আছে, তারপরে কিন্তু খুবই স্পেস।
প্রচুর স্পেস।
এবং ড্যাশ ক্যামেরা পেয়ে যাবেন পিছনে, দেখেন লাক্সারিয়াস স্লিপার সিট আর্মরেস্টার সহকারে। এবং পিছনের লুকস যদি আপনারা দেখেন, লো প্রোফাইল অ্যালোরিম রয়েছে, প্রত্যেকটা চাকা কিন্তু অলমোস্ট নতুন অবস্থায় পাবেন। লো প্রোফাইল অ্যালোরিম, অরিজিনাল আপনার ক্রিস্টাল লাইট, আপনার স্পয়লার পেয়ে যাবেন, লাইটিং স্পয়লার এবং এলইডি লাইটের ব্যবস্থা, টয়োটা র্যাকটিস, প্রত্যেকটা সাইড ওভার ফ্রেশ কন্ডিশন আপনি এই গাড়িটা পেয়ে যাবেন। টয়োটা র্যাকটিস জি এডিশনের গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ পঁচাশি হাজার টাকা। এর ভিতরে আমরা মালিকানা করে দিব, সেটা শর্ত প্রযোজ্য।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুই হাজার ছয়ের মডেল টয়োটা রাশ, কালার আপনার গাড়ি কমন কিন্তু কালার আনকমন, একদম চমৎকার কালার একটা গাড়ি।
আনকমন, রাইট।
ইনশাল্লাহ দ্বিতীয় এক পিস মোমেন ভাই দেখাইতে পারবেন না, রাশটা এত ফ্রেশ।
না, এই কালার পাই নাই আমি।
ছয়ের মডেল গাড়ি আপনি দ্বিতীয় এক পিস দেখাইতে পারবেন না। কারণ কেন বলছি, আমরা কিন্তু পারলে গ্লাসটা চেঞ্জ করে দিতে পারতাম, একটু ফাটা আছে, বাট অরিজিনালিটি দেখানোর জন্য আমরা কোনো কিছু করি নাই।
পাটা আছে, আচ্ছা,
এবং প্রত্যেকটা টায়ার কিন্তু গাড়ির সাথে নতুন অবস্থায় পেয়ে যাবেন মোমিন ভাই। এবং এই যে ফুট স্টেপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চেসিসের সাথে অ্যাড করা, দশজন দাঁড়ালেও কিন্তু এটা কিছু হবে না। এবং ভিতরটা দেখেন অ্যান্ড্রয়েড মনিটর ফেসলিফট সহকারে লাগানো আছে, সিট কাভার, মনিটর সব কমপ্লিট করা পেয়ে যাবেন। ওভার ফ্রেশ কন্ডিশন এই গাড়িটা। আপনারা যদি এক কথায় বলতে চাই যে কোনো কাজ করাইতে হবে না, জাস্ট আপনার বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে পাবেন। সামনে পিছনে পিছনে আপনার হেভি স্টিলের বাম্পার লাগানো আছে, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, লাইটিং স্পয়লার সহকারে পাবেন। সিক্সটি লিটার সিএনজিতে কনভার্সন করে এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। এবং এই দেখেন প্রত্যেকটা স্টিকারও কিন্তু গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল।
অরিজিনাল না, টয়োটা রাশ, হ্যাঁ।
টয়োটা রাশ মডেল বড় আপনার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এর ভিতরে আমরা ওনারশিপ ট্রান্সফার করে দেবো।
তারপর কি থাকছে জাভেদ ভাই?
এরপরে যে গাড়ি দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস, খুবই কমন একটা গাড়ি, ছোট গাড়ির ভিতরে এক কথায় সবার পছন্দের একটা গাড়ি। আর আরেকটা বিষয় বলি মমিন ভাই, এই গাড়িটা যেই দামে দিব আপনারা ইনশাআল্লাহ মার্কেট থেকে সেম মডেলের গাড়ি দুই লাখ টাকা কমে পাবেন এই গাড়িটা, দুই লক্ষ টাকা কমে ইনশাআল্লাহ এই গাড়িটা দিব।
দুই লক্ষ টাকা।
এখন বলবেন ভাই কন্ডিশন কি কোনো খারাপ কন্ডিশন? না ভাই, আমরা জাস্ট মানে যেহেতু কেনা কম, সব গাড়ি তো বেশি দামে কেনা হয় না, সব গাড়ি কম দামে কেনা হয় না, কেনা কম এই কারণে কমে দিব।
আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল টয়োটা ভিটজ, দুই হাজার আপনার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, আপনার পনেরোশো না, এটা হচ্ছে আপনার তেরোশো উনত্রিশ সিসি, আঠাইশ সিরিয়ালের গাড়ি, প্রত্যেকটা লাইট অরিজিনাল গাড়ির সাথে, চারটা চাকা একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, সামনের গ্লাসটা একদম ফ্রেশ কন্ডিশনে আপনার পেয়ে যাবেন। নিউ শেপের একটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আপনার কি স্টার্ট এবং অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সবকিছু, এবং ইন্টেরিয়রটা কিন্তু মাশাআল্লাহ অনেক ফ্রেশ, glass hundred percent original, four star গ্রেডের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, স্পেসও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট।
ওকে, গ্লাস অরিজিনাল না ভাই? অকটেন নেবে যত, হ্যাঁ,
টয়োটা ভিটজ, নিউ শেপের টয়োটা ভিটজ বার আপনার এগারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আঠাশ সিরিয়ালের গাড়ি, তেরোশো উনত্রিশ সিসি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পেয়ে যাবেন মাত্র বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
বারো পঁয়ষট্টি, হ্যাঁ,
এরপর হচ্ছে ভাই বলবো যে ইতিহাসের সেরা কোর্সা, সেকেন্ড হ্যান্ড একটা কোর্সা এত ফ্রেশ হইতে পারে আপনারা না দেখলে বুঝবেন না।
খরচা, হ্যাঁ, বোঝা যাবে না, সামনে গ্লাসটা অরিজিনাল।
জাস্ট জাস্ট টাচ আপ করা হয়েছে বাইরে, এবং এখন পর্যন্ত প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এখন পর্যন্ত প্রত্যেকটা হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
আচ্ছা,
আপনাকে গ্যারান্টি দিলাম মোমিন ভাই, যারা আপনার ভিডিও দেখতেছে, এক ইঞ্চি পরিমাণ যদি খোলা কাটা দেখাইতে পারেন, আপনার যেই দাম বলবেন গাড়ি ওই দামে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনার এখন পর্যন্ত কিন্তু গাড়িটাতে সিট কভার লাগানো হয় নাই।
সিট কাভারে হয় না?
এই সিট কভার দেখেন, দরজার প্যাডের সাথে কিন্তু সিট কভার কম্বিনেশন অরিজিনাল, দরজার pad seat cover original fabrics, four A B S, চারটা চাকা নতুন এবং আপনার একদম সিএনজি কনভার্সন করা আছে এবং একদম টিন, একদম টিন বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন নতুন সিএনজি করা, ভিতরটা এখন পর্যন্ত কোনো কালার হয় নাই।
হুম,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ডকুমেন্ট আপডেট পাবেন, মালিকানা ফ্রি, মাত্র ছয় লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
ছয় লাখ পঁয়ষট্টি, হ্যাঁ। এরপর
মমিন ভাই, এরপরে যে গাড়িটা দেখবেন এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জা এস এডিশনের গাড়ি, নিউ শেপের গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ডুয়েল এসি।
আচ্ছা,
গাড়িটাতে কি বলবেন ভাই, কোন কমতি আছে?
কোনো কমতি নেই,
সামনে পিছনে বিগো বাম্পার, নিউ শেপের প্রাডো শেপের গাড়ি, সাইডে ফুট স্টেপ, ব্ল্যাক কালারের গাড়ি, Android monitor, V I P light, seat cover দেখেন আপনার খুবই দামি সিট কভার লাগানো, সিট কভার লাগানো, সিলিং এ ডুয়েল এসি, একদম মানে টিপটপ কন্ডিশন, মানে স্বয়ং সম্পূর্ণ, একদম স্বয়ং সম্পূর্ণ গাড়ি।
হ্যাঁ, টিপটপ, হুম,
সামনে লুকসটা দেখেন, প্রাডো শেপের গাড়ি, টয়োটা অ্যাভেঞ্জার দুই হাজার এগারো মডেলের গাড়ি, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, ইঞ্জিন সাইড একটু দেখাবো। আর আরেকটা বিষয় বলি, গাড়িটা কিন্তু মাত্র আজকে আনা হয়েছে, মানে কালকে রাতে আনা হয়েছে, আজকে রেডি করা হয়েছে।
আজকে, হ্যাঁ,
দেখেন নতুন ব্যাটারি লাগানো, এলপিজি করা আছে, মানে একদম মানে বললাম তো আপনি বলবেন যে ভাই আমার এটা করা লাগবে, আমার এটা করা লাগবে, কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশন টয়োটা অ্যাভেঞ্জার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা,
এই গাড়িটার আমাদের asking price market challenge, new শেপের গাড়ি এই দামে দিতে পারবে না, মাত্র পনেরো লাখ পঁচানব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
পনেরো পঁচানব্বই, হ্যাঁ,
এরপরে অল্প দামে লাক্সারিয়াস গাড়ি, মানে এক কথা আমরা বলি না অল্প তেলে মচমচা ভাজা, মানে এটা হচ্ছে আপনার নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সুপার লাক্সারিয়াস গাড়ি এটা।
রাইট,
বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা শুধু এলিয়ন, প্রিমিও এগুলোই চিনি, কিন্তু তার চাইতে ভালো আপনার প্রাইভেট কার রয়েছে, তাই আমরা কিন্তু ভুলেই যাই। এটা হচ্ছে আপনার নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অকটেন ড্রিভেন একটা গাড়ি। আর এই গাড়িটার আপনার বৈশিষ্ট্য হচ্ছে আমরা নিজেরা কিন্তু এটা প্রায় বাইশশো কিলোমিটার রান করছি নিজেরা, বাইশশো কিলোমিটার।
বাইশ বাইশশো।
দেখেন তেলের গাড়ি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে পাবেন, একদম অরিজিনাল কন্ডিশন রয়েছে, এক ইঞ্চি খোলাকাটা নেই, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন নিশান ব্লুবার্ড সিলফি।
আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হয়েছে মাত্র তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি। এরপর শেষে একদম বাইকের দামে একটা গাড়ি দিয়ে শেষ করবো।
তেরো পঁচানব্বই। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে টয়োটা করোলা হান্ড্রেড ইলেভেন, দুই হাজার আপনার উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো, শুধুমাত্র উইন্ডোগুলো ম্যানুয়াল, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা,
তারপর শোরুমে আসার পর কোনো কাজ থাকলে সেটা আমরা করে দিব।
ওকে,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি পাবেন মাত্র একত্রিশে জানুয়ারি পর্যন্ত।
ভালো থাকবেন ভাই,
ভাইয়া অনেক কষ্ট দিচ্ছি সব ভিউয়ারদেরকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঠিকানাটা আবার বলি, বিডি কার পয়েন্ট, মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, বেড়িবাঁধ থেকে একশো গজ দক্ষিণে আমাদের শোরুম।
আল্লাহ হাফেজ।